যে কোনো কাজ করতে গেলে আমি চেষ্টা করি একটু নিয়ম মেপে সময় অনুযায়ী কাজ করার জন্য। এই যে আমাদের গৃহিণীদেরকে কিন্তু দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে থাকতে হয়, কারণ রান্নাঘরে কাজের কোনো শেষ নেই। তবে এই কাজগুলোর মাঝে কিছু অভ্যাস গড়ে তুলতে পারলে রান্নাঘর থাকবে সব সময় ঝকঝকে চকচকে। আজকে সেরকম কিছু টিপস শেয়ার করব, সেই সাথে আমার সারাদিনের কাজকর্ম তো আছেই, একেবারে সন্ধ্যায় নাস্তা বানানো পর্যন্ত। আর আজকে সংসারের কেনাকাটা বাদ দিয়ে আমার মেয়ের পছন্দের এবং প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম, সেগুলো দেখিয়ে দিব। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে এবং খুবই মজার কিছু রান্নাবান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টিময় আবহাওয়া, আমি সবসময় যে কাজটা করি, রান্নাঘরে এসেই একটু সুগন্ধযুক্ত মোম জ্বালিয়ে নেই, কখনো আগরবাতিও জ্বালিয়ে নেই, এতে করে ঘরটা খুব সুন্দর ঘ্রাণ হয়। আমার কাছে কেন জানি ভালো লাগে। এই যে আজকে আমাদের সিম্পল নাস্তা, যদিও সকালে একবার নাস্তা খাওয়া হয়েছে, জিদনি অলরেডি পরীক্ষা দিতে চলে গিয়েছে। আর এখানে আমি এখন চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আজকে সবার নাস্তা খাওয়া শেষ করে কিছু হাতের কাজ শেষ করে একেবারে রিল্যাক্স হয়ে বসে তারপরে চা খেয়ে নিচ্ছি। আমি সবসময় এমনটা করি, চা খাওয়াটা আমার কাছে মনে হচ্ছে একটু রেস্টের মতো। আর এখন জিদনির বাবা চলে যাচ্ছে, তার সব কিছু গুছিয়ে দিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে এখন আমি একা একা বাসার সব কাজ করে নিব। ওই যে বললাম, সময়ের কাজ সময় করতে চেষ্টা করি। সকালে নাস্তা খাওয়ার পর যে প্লেট বাটিগুলো হয়েছে সব ধুয়ে আমি নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। এই যে এখন একেবারে ঝামেলা নেই, শুধু আমি যে চা খেয়েছি এগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপর রান্নাবান্নার কাজ তো আছেই। এরপরে কিন্তু আমি পুরো বাসাটা অফ ক্যামেরা গুছিয়ে নিয়েছি। আসলে সব কাজ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। এখানে আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, সেগুলোই বের করে নিচ্ছি। কিছুদিন থেকে আমি সংসারের আর রান্নাঘরের জন্য অনেক কেনাকাটা করছি। আমার মেয়ে বলছে তার জন্য কিছু কেনাকাটা করা হচ্ছে না। তবে যেই পেজ থেকে আমি রেগুলার নেই সেই পেজে দেখলাম বাচ্চাদেরও ভালো ভালো অনেক জিনিস আছে। এই যে একটা ওয়াটার পট নিয়েছি, এটা খুবই ট্রেন্ডি, খুবই সুন্দর, বাচ্চারা পানি খেতে পছন্দ করবে এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। আর এই যে এখানে একটা হ্যান্ড ওয়াশের বোতল নিয়েছি, এখানে ছোট ছোট এরকম ফ্লাওয়ারের মতো আছে, একটা নিয়ে পানি দিয়ে ওয়াশ করলে কিন্তু হ্যান্ড ওয়াশ হয়ে যাবে। আমি একটু পরে ধুয়েও দেখাবো, কারণ আমি নিজেই এক্সাইটেড এগুলো কেমন হয়। এখানে মিনি একটা ডাস্টবিন নিয়েছি, যেটা পড়ার টেবিলে রাখার জন্য, কারণ আমার মেয়ে সবসময় ক্রাফটিংয়ের কাজ করে, অনেক কাগজ কাটাকাটি করে, এগুলো যেন এলোমেলো না হয় তাই এটা নিয়েছি। আর এই যে এই পানির জারে করে আমি ওর পড়ার টেবিলে অলরেডি পানি রেখে দিয়েছি। এটা এই আংটা দিয়ে চাইলে স্কুল ব্যাগের সাথেও দেওয়া যাবে, তবে সে এটা কোচিংয়ে যেতে নেবে সেজন্যই নিয়েছি। এই যে মিনি ডাস্টবিনটা এখানে রেখে দিয়েছি। এই ডাস্টবিনগুলো চাইলে কিন্তু রান্নাঘরেও রাখা যায়, শুকনো জিনিস রাখার জন্য বা ফেলার জন্য আর কি, বেডরুমেও রাখা যায়। দেখতে যেমন সুন্দর, খুবই ভালো কোয়ালিটির, আর বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এগুলো ব্যবহার করতে। এখন আমি হ্যান্ড ওয়াশ করে দেখাচ্ছি, মানে আমি নিজেও এক্সাইটেড তাই একটু ধুয়ে দেখাচ্ছি। আর এই জিনিসগুলো আপনারা যেই পেজে পাবেন আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং ডিসক্রিপশান বক্সেও নাম মেনশন করে দিব, আপনারা চাইলে নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্ট, এজন্যই আমি বারবার নিচ্ছি। ওই তো হ্যান্ড ওয়াশ করে দেখালাম। এটা আসলে প্রত্যেকটা বাচ্চার ব্যাগে দিয়ে দেওয়া উচিত, ওরা যখন টিফিন খায় যেন এভাবে হ্যান্ড ওয়াশ করে তারপর টিফিন খেতে পারে, বা আমরা বাহিরে যেতেও ভ্যানিটি ব্যাগে করে নিতে পারি।
যাই হোক, এখন আমার মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে, ওকে একটু ড্রাগন ফলের জুস করে দিয়েছি। এখন আমি রান্নাবান্নার কাজ করব, মানে বাসার সব কাজ শেষ করে রান্নার কাজে চলে আসলাম। এই তো আজকে কলা রান্না করব। কাঁচা কলা প্রায় আমার রান্না করতে হয়, যেহেতু আমার হিমোগ্লোবিনের সমস্যা, কচু কলা এগুলো আমাকে অনেক বেশি খেতে হয়, হিমোগ্লোবিন কম থাকে সেজন্য। আর এই যে শিং মাছ বের করে নিয়েছি, শিং মাছের ডিম এভাবে ধুয়ে একটা চাকনিতে রেখে দিয়েছি। এভাবে ধোয়া হলে হয় কি, পানির সাথে আর ডিম একেবারে চলে যায় না। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। অনেক নতুন গৃহিণী আপুরাই আমার ভিডিও দেখেন, তাই আমি ছোট ছোট অনেক টিপস শেয়ার করার চেষ্টা করি যেভাবে কাজ সহজ হয়ে যায়। আর যারা অভিজ্ঞ আছেন তাদের জন্য কিন্তু না, আমি তাদের থেকে আরও শিখতে চাই। যাই হোক, এখানে শিং মাছগুলো ভালো করে ভাজা করে নিয়েছি। আজকে শিং মাছের ডিম ভাজা করব, শিং মাছ ভাজা করব আর কলা দিয়ে শিং মাছ রান্না করব, মানে একটা মাছের তিনটা রেসিপি করব। সব মশলা কষিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি সহ কিছুক্ষণ ফুটে ওঠার পরে ফ্রোজেন টমেটো দিয়ে কলাগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে কাঁচামরিচ আর ভাজা শিং মাছ দিয়ে দিব। আর এখানে শিং মাছের ডিমটা সব মেখে, মানে হাতে মেখে ভেজে নিচ্ছি কিছুটা পানি দিয়ে। একেবারে যখন তেল বেশি উঠেছে তখন এই যে নামিয়ে নিচ্ছি। এই শিং মাছের ডিম ভাজাটা আমার অনেক বেশি পছন্দের, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এই যে একই কড়াইতে কিন্তু আমি শিং মাছও ভেজে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা রান্না একটা পাতিল বা কড়াইতে করে নিলে কিন্তু একটা পাতিল বা কড়াই ক্লিন করলে হয়ে যায়, অনেকগুলো পাতিল আর প্রয়োজন হয় না ক্লিন করার। আর এই তো প্রত্যেকটা রান্না আমার হয়ে গিয়েছে। এখন রান্নার সাথে সাথে আমি কিন্তু চুলাটাও ক্লিন করে ফেলবো, কারণ চুলার তেলগুলো যদি বসে যায় সেক্ষেত্রে অনেক ঘষা মাজা করা লাগে। এক্ষেত্রে প্রতিদিন রান্নার পর একটু মুছে ফেললে কিন্তু রান্নাঘরটা অনেক পরিষ্কার থাকে, মানে চুলার অংশটা আর কি। এই তো আমার মেয়ে এখন কোচিংয়ে যাবে, তাকে তাড়াতাড়ি করে একটু খাবার রেডি করে দিচ্ছি। আসলে প্রতিদিন কাজের মাঝে কিছু কিছু এভাবে অভ্যাস গড়ে তুললে কিন্তু রান্নাঘর এভাবে চকচকে থাকে, মানে চুলাটা সাথে সাথে ক্লিন করে ফেললে, অনেকগুলো পাতিল নোংরা না করলে, কাটাকাটি করলে সেগুলো সাথে সাথে পরিষ্কার করে ফেললে। আর এটা হচ্ছে একেবারে সন্ধ্যার পরের অংশ। আজকে একেবারে ঝটপট নুডলস রান্না করে নিচ্ছি একেবারে সহজ পদ্ধতিতে। যখন একেবারে কিছু করতে ইচ্ছা করে না তখন ডিম আলু দিয়ে এভাবে সহজভাবে আমি নুডলস রান্না করে নিই, যেটা আমার মেয়ে খুবই পছন্দ করে। আর এখানে কিছু ফল কেটে নিচ্ছি, যেটা মা মেয়ে বসে একসাথে গল্প করব আর খেয়ে নিব। এই তো আজকে সারাদিনের ব্লগ শেয়ার করলাম, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ব্লগে। আজকে আল্লাহ হাফেজ।